ইসলামী সভ্যতার জ্ঞানের কেন্দ্রসমূহ হতে আলোকিত হয়ে ষোড়শ শতাব্দীতে ইউরোপ নিজেদের জাগরিত করে এবং কথিত রেনেসাঁ পরবর্তী যুগে এসে পাশ্চাত্যের চিত্র পরিবর্তিত হয়ে যায়। এ সময়টায় নানান চিন্তার উদ্ভব হওয়ার পাশাপাশি বহু দার্শনিক ও বিজ্ঞানীদের জন্ম হয়। অতএব ইউরোপের দার্শনিক ভিত্তিকে তারা এক এক কথায় আধুনিকতাবাদ বলে আখ্যায়িত করে থাকে। মূলত ইউরোপে আধুনিকতাবাদ ছিল তার নিজস্ব পরিস্থিতিতে উৎপাদিত একটি ধারণা। একান্তই ইউরোপের প্রেক্ষিতে উদ্ভাবিত এ ধারণা তাদের সাম্রাজ্যবাদ ও উপনিবেশের মাধ্যমে যখন মুসলিম অঞ্চলসমূহে প্রবেশ করে তখন তা কোনোভাবেই সহজাত হতে পারেনি, বরং তা হয়ে দাঁড়ায় একটি আরোপিত ধারণা। বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে আধুনিকতাকে উত্তরাধুনিকতা অতিক্রম করে দুনিয়া আজ নতুন যুগের দিকে হাঁটছে। পশ্চিমা তাত্ত্বিকদেরও অভিমত এরকমই। পাশাপাশি সাম্রাজ্যবাদকে ছড়িয়ে দেওয়ার জন্য পাশ্চাত্যের দুই হাতিয়ার অর্থাৎ পণ্য ও তথ্য, এ দুটির মাধ্যমেই মূলত পাশ্চাত্য তার চিন্তা ও সংস্কৃতিকে ছড়িয়ে দিচ্ছে সর্বত্র। মোহাম্মদ আসাদ বলেছিলেন, পাশ্চাত্যের পণ্য আমদানির মাধ্যমে আমরা শুধু পণ্যই আমদানি করি না, বরং তাদের সংস্কৃতিকেও আমরা আমদানি করে থাকি। এরকম নানামুখী শোষণের ফলাফল দাঁড়িয়েছে মুসলিম দেশসমূহে পাশ্চাত্যের প্রত্যক্ষ ও পরোক্ষ আধিপত্য দীর্ঘমেয়াদে প্রতিষ্ঠিত হওয়া। এর অন্যতম বহিঃপ্রকাশ হল বিশ্বায়নের প্রভাবে মুসলিম দেশসমূহের সূচনা হয়েছে এবং চলমান রয়েছে। চিন্তাগত দাসত্ব, সাংস্কৃতিক গোলামি, রাজনৈতিক এবং অর্থনৈতিক শোষণ, যা কিনা মুসলিম উম্মাকে ভেতর থেকে আজ অন্তঃসারশূন্য করে দিয়েছে। অথচ সত্তাগতভাবেই ইসলাম বিশ্বজনীন। মানুষের কাছে ইসলামের আহ্বান সহজাত ও কল্যাণমুখী, যার কারণে ইসলাম তার প্রথম শতাব্দীতেই অর্ধ পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল এবং প্রতিষ্ঠা করেছিল আদালতপূর্ণ তথা ন্যায়ভিত্তিক এক বিশ্ব ব্যবস্থা। কিন্তু পাশ্চাত্য সভ্যতা এক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতি একান্তই তার নিজ অঞ্চল ও তাদের নিজস্ব পরিপ্রেক্ষিতে উৎপাদিত। বিশ্বায়নের মাধ্যমে এ চিন্তাকে প্রতিটি অঞ্চলে, বিশেষত মুসলিম অঞ্চলসমূহে ছড়িয়ে দেয়া মূলত নব্য সাম্রাজ্যবাদী কৌশল ছাড়া আর অন্য কিছুই নয়। পশ্চিমা তাত্ত্বিকেরাই তাই আজ প্রশ্ন করছেন, বিশ্বায়ন কতটা বৈশ্বিক?
বিশ্বায়নের যুগে ইসলাম, উম্মাহ এবং সভ্যতা এই গ্রন্থটি প্রফেসর ডক্টর মেহমেদ গরমেজের চিন্তার সার নির্যাস বলা চলে। এই বইটি ছয়টি অধ্যায়ে বিভক্ত। লেখক ছয়টি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিশ্বায়নের প্রভাব এবং এর প্রেক্ষিতে আমাদের করণীয় সম্পর্কে এই গ্রন্থটিতে চমৎকারভাবে তিনি আলোচনা করেছেন। বইটির মূল প্রতিপাদ্য হল বিশ্বায়নের প্রভাবে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের কাজের ক্ষেত্রগুলো কেমন হওয়া উচিত। বিশ্বায়নের এই যুগে প্রত্যেক ব্যক্তি এর চ্যালেঞ্জের মোকাবেলা করে চলেছেন। এই গ্রন্থটির প্রথম অধ্যায়ে লেখক মুসলিম উম্মার সমস্যা ও আমাদের করণীয় শীর্ষক আলাপ উত্থাপন করেছেন। মুসলিম উম্মাকে তিনি নয়টি অঞ্চলে ভাগ করে প্রতিটি অঞ্চলের গুরুত্বকে তিনি তুলে ধরেন এবং অসাধারণ বিশ্লেষণের মাধ্যমে আমাদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা এই প্রথম অধ্যায়টিকে আমাদের বর্তমান সময়ের মুসলিম যুব সমাজের সামনে মুসলিম উম্মার ফিজিক্যাল জিওগ্রাফি এবং ম্যাথমেটিক্যাল জিওগ্রাফির বাহিরে গিয়ে তিনি আমাদেরকে মনস্তাত্ত্বিক একটি জিওগ্রাফি তুলে ধরেছেন এই বইয়ের মধ্য দিয়ে। দ্বিতীয় অধ্যায়ে স্থান পেয়েছে ইসলামী সভ্যতার ভবিষ্যৎ নিয়ে আলোচনা। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই অধ্যায়কে আত্মবিশ্বাসের অধ্যায় হিসেবে আখ্যায়িত করা যেতে পারে। এখানে লেখক ইসলামী সভ্যতার ভবিষ্যৎকে নিয়ে প্রচলিত ভুল ধারণাসমূহের জবাব দিয়েছেন এবং যুব সমাজের জন্য আত্মবিশ্বাসী রূপরেখা প্রদান করেছেন। পাশাপাশি বর্তমান সময়ে আমাদের চিন্তার ক্ষেত্র কেমন হওয়া উচিত তা দেখিয়ে দিয়েছেন তিনি অসাধারণভাবে। এই গ্রন্থটির তৃতীয় অধ্যায়ের আলোচনার শিরোনাম হল নতুন দুনিয়ার জন্য শান্তি, রহমত এবং আদালত। বইটির সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহের একটি হচ্ছে এই অধ্যায়টি। বিশেষ করে আমাদের ইতিহাসে শান্তি, রহমত এবং আদালতের ধারণা কেমন ছিল এবং বর্তমান বিশ্ব ব্যবস্থায় তার ধারণা কেমন হবে, লেখক তা অত্যন্ত সুনিপুণভাবে উপস্থাপন করেছেন এবং আমাদের দেশের চিন্তাশীল মুক্তিকামী প্রতিটি ব্যক্তিরই এই অধ্যায়টি খুব ভালোভাবে পাঠ করা জরুরি বলে আমি মনে করি। চতুর্থ অধ্যায়ে এসেছে যুবকদের দুনিয়া ও ইসলাম। এক্ষেত্রে সম্মানিত লেখক অসাধারণভাবে জোর দিয়েছেন সময়কে পাঠ করার উপর। সময় এবং যুব মানুষকে পাঠ করতে না পারলে কখনোই যুবকদের সমস্যাকে সমাধান করা সম্ভব নয়। এক্ষেত্রে তিনি মনোমুগ্ধকর উপস্থাপনা করেছেন এবং যুবকদের সমস্যা এবং এর সমাধান কি তা যেন যুবকদের ভাষায় তিনি তুলে ধরেছেন।
পঞ্চম অধ্যায়ে এসেছে দাওয়াতের ভাষা ও পদ্ধতি। এই বিষয়টি আমি মনে করি আমাদের সময়ের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে দাওয়াতের পন্থা কেমন হওয়া উচিত তার বিশ্লেষণ তিনি এই অধ্যায়টিতে অসাধারণভাবে তুলে ধরেছেন। বিশেষ করে সূরা হুজুরাতের প্রেক্ষিতে আলোচনা এই অধ্যায়ে নতুন একটি মাত্রা সংযোজন করেছে। সকল দায়ী ইলাল্লাহর বা যারা ইসলামকে মানুষের নিকট তুলে ধরতে চান তাদের সকলের উচিত হবে এই গ্রন্থটিকে খুব ভালোভাবে অধ্যয়ন করা। ষষ্ঠ এবং সর্বশেষ অধ্যায়ে আলোচিত হয়েছে ইসলামী সভ্যতার পুনর্জাগরণ ও আমাদের করণীয়। এই অধ্যায়কে এই পুরো বইটির একটি সারনির্যাস আমরা বলতে পারি। পূর্বে আলোচিত বিষয়গুলোর প্রেক্ষিতে সামগ্রিকভাবে আমাদের দায়িত্বের জায়গা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়ে উঠেছে এই গ্রন্থটির এই সর্বশেষ অধ্যায়ে। বর্তমান সময়ের প্রত্যেকেই উপলব্ধি করছেন পাশ্চাত্যের বৈশ্বিক চ্যালেঞ্জ, বিশ্বায়ন যার শক্তিশালী হাতিয়ার। নিজেদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা পেতে চিন্তাশীল পাঠকদের জন্য বিশ্বায়নের যুগে ইসলাম, উম্মাহ এবং সভ্যতা এই গ্রন্থটি অবশ্য পাঠ্য একটি বই। গুরুত্বপূর্ণ এই বইটি অনুবাদ করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আশা করি মুসলিম উম্মার চিন্তাগত স্থবিরতা দূরীকরণে এই গ্রন্থটি অসামান্য ভূমিকা পালন করবে এবং বিশ্বায়নের যুগে ইসলাম, উম্মাহ এবং সভ্যতাকে আরও যৌক্তিকভাবে মানুষকে তুলে ধরার ক্ষেত্রে আমাদের জন্য একটি মশাল হিসেবে কাজ করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।